আমরা দেখলাম যে RG kar কাণ্ডে আজকের রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে যায় এবং যে আঠাশ তারিখে যে মামলাটা ছিল সেটা তিরিশ তারিখে হয়ে গেছে, কি বলবেন?
আর কত থাপ্পড় রাজ্য সরকার খাবে সেটাই বুঝতে পারছি না। রাজ্য সরকার একের পর এক থাপ্পড় খাচ্ছে, খেয়ে খেয়ে দুটো মুখ কালো করে, দুটো মুখ লাল করে উনি আবার বারবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন, গিয়ে একের পর এক অনৈতিক এবং অপ্রত্যাশিত দাবি দেওয়া জানাচ্ছেন। এখন বিচার প্রক্রিয়া আইনি মতেই, আইন আইনি পদ্ধতি মেনে বিচার প্রক্রিয়া চলছে। সেইখানে রাজ্য সরকারের কি কারণ রয়েছে বিচার প্রক্রিয়াটাকে এত পিছিয়ে দেওয়ার জন্য, কেন এত উঠে পড়ে লেগেছেন? এর আগের শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী বললেন যাতে সরাসরি সম্প্রচার না করা হয়, সেই জন্য সুপ্রিম কোর্ট সজোরে সজোরে একটা থাপ্পড় মারলেন, মেরে বললেন যে না, এটা হতে পারে না, যেহেতু জনস্বার্থের মামলা, সুপ্রিম কোর্ট যেহেতু সুমোটো করেছেন তাহলে সরাসরি সম্প্রচার হবে। এখন এই রাজ্য সরকারের যে অনৈতিক দাবি দেওয়া, রাজ্য সরকার কেন এত অপ্রত্যাশিত দাবি দেওয়াগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টের কাছে কেন একটা আবদার রাখছেন, আমরা এটা ঠিক বুঝতে পারছি না। এখানে একটাই রাজ্য সরকারের কারণ রয়েছে, যেভাবেই হোক না কেন, যে করেই হোক না কেন, এই RG করের মামলাটাকে, RG করার মামলাটাকে যেভাবে হোক পিছিয়ে দেওয়ার জন্য, যেমন ডিএ মামলা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো কিছুটা লাভবান হবেন, কারণ ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন। আমি আশা করব একজন আইনজীবী হিসেবে যে সুপ্রিম কোর্টের প্রতি একটা প্রত্যাশা রয়েছে, আশা রয়েছে, সুপ্রিম কোর্ট কোনো রকমভাবে পশ্চিমবঙ্গ সরকারের অনৈতিক কার্যকলাপ এবং অনৈতিক চিন্তাভাবনা, দাবি দেওয়াগুলোকে, এই আবদারগুলোকে মান্যতা দেবেন না। সুপ্রিম কোর্ট তার মতো করেই বিচার প্রক্রিয়া চালিয়ে যাবেন, এটা আমরা প্রত্যাশা করতে পারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, তার সরকারের নির্দেশে, তার আইনজীবী কপিল সিব্বল, লার্নেড কপিল সিব্বল, উনি দাবিগুলো রাখছেন বা যেসবগুলো আর্গুমেন্টে রাখা সেগুলো রাখছেন। এখন এই সিসিটিভি যাতে মানে এই সরাসরি যাতে সম্প্রচার না হয় বা লাইভ স্ট্রিমিং যাতে না হয় এবং শুনানির দিন যাতে পিছিয়ে দেওয়া হয়, এগুলো বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করার জন্য, এগুলো বিচার প্রক্রিয়াকে একটা ডিলে করার জন্য তারই একটা রাস্তা অবলম্বন করছে। আমরা আশা করব বিচার প্রক্রিয়া, সুপ্রিম কোর্ট, লার্নেড জাস্টিসরাও কোনোভাবেই এই এই দাবিতে দাবিকে মান্যতা দেবেন না এবং এই অনৈতিক এবং এই অপ্রত্যাশিত এবং এই দাবিগুলোকে কোনোভাবে মেনে নেবেন না। বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়ার মতো করেই চলবে।
এই দাবিটা এই দাবিটা না না এই দাবিটা তো এই আবদারটা তো মেনে নেওয়া হচ্ছে, সাতাশ তারিখের বদলে সেটা তিরিশ তারিখ শোনানো হচ্ছে।
না, এই দাবি হতে পারে, এটা তো দেখুন সাতাশ তারিখে শুনানির দিন সেটা তিরিশ তারিখ হচ্ছে মানে বিশাল কিছু ক্ষতি হয়ে যাচ্ছে এমনটা কিন্তু না। সাতাশ তারিখে কোনো কারণে হয়তো ওই কারণে কোনো আইনজীবী উপস্থিত থাকতে পারবেন না, এটা হতে পারে যে আমি
না, মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের তরফ থেকে আবেদন করা হচ্ছে, সেটা এ করা হয়।
হ্যাঁ রাজ্য সরকারের তরফে আবেদন, আমি তো আগেই বললাম যে রাজ্য সরকারের তরফ থেকে আবেদন করা হচ্ছে মানে কোনো কোনো খারাপ কোনো অভিসন্ধি আছে, কিন্তু সাতাশ তারিখ সুপ্রিম কোর্টের শুনানির দিন ছিল, সেটা তিরিশ তারিখে করা হচ্ছে। এরপরে বিশাল, এইটার ফলে কোনো বিশাল কিছু ক্ষতি হয়ে যাবে না, আকাশ ভেঙে মাথায় পড়বে না। আমাদের আশা থাকবে বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়ার নিয়ম মেনেই এগিয়ে যাবে। সাতাশ তারিখের দিয়ে জায়গায় থেকে তিরিশ তারিখে শুনানি হলেও ক্ষতি কিছু হবে না, তিরিশ তারিখেই হোক, আশা করব ডিএ মামলার মতো দীর্ঘসূত্রিতা হবে না, এই আশা রাখতে পারি।
আমরা দেখেছি একদম খামবন্দি একটা চিঠি সুপ্রিম কোর্টে দিয়েছিল সিবিআই, সেই জন্য কি রাজ্য সরকার ভয় পাচ্ছেন যে কারোর নাম উঠে আসতে পারে?
দেখুন, সিবিআই একটা চাঞ্চল্যকর মামলা, একটা খুব মানে নারকীয় একটা মামলা ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা মামলা হয়েছে, সুমোটো মামলা। সেই মামলায় সিবিআই ইনভেস্টিগেশন এজেন্সি ওনারা ইনভেস্টিগেশন করছে। ওই ইনভেস্টিগেশন রিপোর্টে খামবন্দির মধ্যে কী তথ্য দিয়ে পাঠিয়েছেন, সেই তথ্য একটা বিচারাধীন মামলা নিয়ে একজন আইনজীবী, আমি দায়িত্ব সহকারে, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, এই বিষয়ে বেশি কিছু বলবো না, না বলাটাই উচিত, না বলাটাই সমীচীন। কিন্তু এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে পারি যে এই খামবন্দির মধ্যে একটা এমন কোনো তথ্য সিবিআই দিয়েছে যেই তথ্যটা বিচলিত হওয়ার মতো, যেই তথ্যটা আমাদের চোখকে কপালে তুলবে, আমাদেরকে আমাদের কপালে একটা চিন্তার ভাঁজ দেখা দেবে, সেই রকম কিছু তথ্য, সেই রকম কিছু ইনভেস্টিগেশন রিপোর্ট সিবিআই জমা দিয়েছেন, যার জন্য সুপ্রিম কোর্টও বলেছেন যে আমরা উদ্বিগ্ন, আমরা রিপোর্ট দেখে বিচলিত। এই শব্দগুলোগুলো সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে উল্লেখ করেছেন। সুপ্রিম কোর্ট যেখানে বিচলিত, সুপ্রিম কোর্ট যেখানে উদ্বিগ্ন জানিয়েছেন, যেখানে একটা মানে খুব চাঞ্চল্যকর তথ্যগুলো দাবি করেছেন, সেখানে নিশ্চয়ই ভালো কিছু থাকতে পারে না, নিশ্চয়ই ভালো কিছু থাকতে পারে না। যদি রিপোর্টে যদি ভালো কিছুই থাকতো তাহলে সুপ্রিম কোর্ট উদ্বিগ্নতা প্রকাশ করতেন না, উদ্বেগ প্রকাশ করতেন না, বা কোনো রকমভাবে হতাশ হতেন না, বা কোনো রকমভাবে বিচলিত হতেন না। সুপ্রিম কোর্টের কাছে সিবিআই যে খামবন্ধ করে তথ্য জমা দিয়েছেন, সেখানে রিপোর্ট দেখে সুপ্রিম কোর্ট বিচলিত হয়েছেন। এই পরিপ্রেক্ষিতে একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন সহনাগরিক হিসেবে বলতে পারি, ওই খামবন্দি রিপোর্টের মধ্যে কোনো একটা এমন কোনো তথ্য সিবিআই দিয়েছে যেই তথ্যটা, যেই রিপোর্টটা আগামী দিনে নবান্নকে নবান্নকে নাড়িয়ে দেবে, পুলিশ মন্ত্রীর আগামী দিনে বিপদ ঘনিয়ে আসছে, এই রকম কিছু তথ্য সিবিআই রিপোর্টে দেওয়া হয়েছে। ওই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে চিন্তার ভাঁজ। কী করে উনি বাঁচবেন?
আমরা দেখেছি দীর্ঘদিন সিবিআই হেফাজতে ছিলেন কেষ্ট, যাকে বাঘ বলা যায়, অনুব্রত মণ্ডল, তানা নিয়ে মন্তব্য করছেন ফিরহাদ হাকিম, তিনি বলছেন এবার বাঘ খাঁচা থেকে বাইরে আসছেন, কি বলবেন?
অনুব্রত মণ্ডলের জামিন প্রসঙ্গে আমি যেটা বলতে পারি, অনুব্রত মণ্ডলের জামিন প্রসঙ্গে একজন অ্যাডভোকেট, একজন আইনজীবী হিসেবে বলতে পারি, সিবিআই যেভাবে মামলাকে সাজিয়েছে, সিবিআই যেভাবে মামলাকে ইডি আর সিবিআই গুছিয়েছে, সাজিয়েছে, সেই মামলাতে দিল্লির রাউস এভিনিউ কোর্টের যে বিচারকরা যে মন্তব্য করেছেন অবজারভেশনে, সেই মামলাতে অদূর ভবিষ্যতে অনুব্রত মণ্ডল আগামী দিনে চূড়ান্ত জাজমেন্টে আমাদের মনে হচ্ছে না কোনোভাবে যে অনুব্রত মণ্ডলের কোনো রকম জেল জরিমানা কিছু হবে।
অনুব্রত মণ্ডল, আবারও বলছি, কিন্তু আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল দায়িত্ব সহকারে স্পষ্ট করে বলছি, একজন আইনজীবী হিসেবে বলছি, আমি আইনের দৃষ্টিকোণ থেকে বলছি, সিবিআই ইডি যেভাবে বিচার প্রক্রিয়াকে সাজিয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, এই তথ্য প্রমাণ দেখে বিচারপতিরা, বিচারকরা আগামী দিনে আইনি পদ্ধতি মিলে, আমরা যারা ক্রিমিনাল ল প্র্যাকটিস করি, আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি, আমরা বলতে পারছি এই মামলা নিয়ে কোনোভাবে অনুব্রত মণ্ডলকে আগামী দিনে চূড়ান্ত শাস্তি আমরা দিতে পারবো না, কোর্ট দিতে পারবে না। তার কারণ মামলাটা খুব হালকাভাবে সাজিয়েছে সিবিআই ইডি, মামলাটা খুব হালকাভাবে গুছিয়ে সাজিয়েছে, সরাসরি কোনো রকম তথ্য প্রমাণ সিবিআই জোগাড় করতে ব্যর্থ হয়েছে। সরাসরি তথ্য প্রমাণ যদি কারোর বিরুদ্ধে না থাকে, কখনোই ভারতবর্ষের আইন, ফৌজদারি আইন, ক্রিমিনাল ল তাকে কোনোভাবে দোষী সাব্যস্ত করতে পারবে না। এটা আমি একজন ক্রিমিনাল আইন আইনজীবী হিসেবে বলতে পারি।
যে দু বছর জেলে আছে তাকে নিয়ে বাঘ মন্তব্য ফিরহাদ হাকিম, কি বলবেন?
এখন কে বাঘ, কে কুকুর, কে গরু, এই নিয়ে কোনো মন্তব্য করব না। এখন ফিরহাদরা যাকে বাঘ বলে তাকে বাংলার মানুষ কুকুর বলে, আবার কেউ কেউ বলে গরু চোর। ফিরহাদ হাকিমরা, কুণাল ঘোষেরা যাকে বাঘ বলে সম্বোধন করে তাদেরকে বাংলার মানুষরা কেউ কেউ বলে কুকুর, কেউ কেউ বলে গরুচোর, কেউ কেউ বলে গাধা। সুতরাং এই নিয়ে কোনো কথা বলবো না, মানুষ জানে, মানুষ বোঝে কে গরু, কে কুকুর, কে গাধা। সুতরাং ফিরহাদ হাকিমরা কি বলছে সেই নিয়ে কোনো মন্তব্য করবো না। ওই চোরেরা চোরেদের বিরুদ্ধে মন্তব্য করছে, ধর্ষকরা ধর্ষকদেরকে নিয়ে মন্তব্য করছে, ধর্ষকদের মুখের কোনো রকম বক্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো পাল্টা মন্তব্য করবো না।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যখন কেষ্ট বাড়ি ফিরবে সেই সময় তার বীরের সম্মান দেওয়া হবে। তাহলে এখন থেকে সেই প্রস্তুতি শুরু হচ্ছে বাঘা কোথা থেকে?
আপনারা হরিয়ানাতে দেখেননি, উত্তরাখণ্ডে দেখেননি, ধর্ষকদেরকে ফুলের মালা পরিয়ে বিজেপিরা বের করে আনছে, আরএসএসরা বের করে আনছে। একজন ধর্ষক ধর্ষণ করে খুন করে জেলের মধ্যে আছেন, আইনি প্রক্রিয়া মেনে তিনি জামিন পেয়ে বাইরে বেরিয়ে আসছেন, তাদেরকে ফুলের মালা পরিয়ে আরএসএসের লোকেরা, বিজেপির লোকেরা তাদেরকে স্লোগান দিয়ে জেল থেকে বের করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো আরএসএসের অগ্নিকন্যা, মমতা বন্দ্যোপাধ্যায় তো আরএসএসের প্রধান মোহন ভাগবত তার বান্ধবী হন, তার গার্লফ্রেন্ড হন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মীরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যারা আছেন তৃণমূল কর্মীরা, তারা তো ওই কাজটাই করবেন, স্বাভাবিক। আরএসএসের আরএসএসের এতে পুষ্ট, আরএসএসের গর্ভে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম, সুতরাং আরএসএসের মতো মতোই কথা বলবেন, আরএসএসের আরএসএস সুলভ আচরণ করবেন তৃণমূল নেত্রী, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, এটা প্রত্যাশিত, এটা স্বাভাবিক। সে কার কর্মকাণ্ড তৃণমূল করছে, স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কিছুই নয়।